আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সম্বোধন করছি। টাটা 1109 X2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, 2022 সালের গাড়ি, সব কিছুই অরিজিনাল গাড়ির। গাড়িতে কোনো মায়ের গুঁতো ঘা গুঁতো কিচ্ছু খাওয়া নেই, একদম সবই অরিজিনাল, কোনো কিছু হাত পড়েনি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 159045। একদম রানিং গাড়ি একদম। আমার টায়ার দেখুন, 9-20 টায়ারের গাড়ি, সিএসটি টায়ার লাগানো, অল স্টিল বডি, 19 ফুট ডালা। চেসি কন্ডিশন দেখুন, সিএসটি টায়ার, সব সিএসটি টায়ার লাগানো। পিছনের টায়ার কন্ডিশন দেখুন, পাতি। সমস্ত ভিউয়ার্স, টাটা 1109 X2 2022 সালের রানিং একটা গাড়ি একদম। গাড়ির চালানোর কোনো কাজ নেই, গাড়িটা নেবেন টিপে চলে যাবেন। গাড়ির পেপার সব কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।